সম্মানিত ভিউয়ার্সগণ, আসসালামু আলাইকুম। নতুন আপনাদের মধ্যে উপস্থিত আমি Mohammad Sabuj Ahmed, A to Z job and education চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। আমরা অনেকদিন যাবৎ একটি বিষয় নিয়ে খুব চিন্তিত ছিলাম এবং কি চিন্তিত আছি। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন EFT এমপিওর টাকা তৃতীয় ধাপের সংশোধন। সো ভিউয়ার্স, আমরা প্রথম ধাপে অনেকেই টাকা পেয়েছি, আবার অনেকেই পাইনি, এমনকি দ্বিতীয় ধাপেও অনেকেই আমরা EMS সেলে আমাদের নাম আসছে, বাট অ্যাকাউন্টে টাকা ঢুকেনি। সো ভিউয়ার্স, সে বিষয় নিয়ে আলোচনা করব আজকে, এবং কি তৃতীয় ধাপের যে সংশোধন সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। তো ভিউয়ার্স, আপনারা ভিডিওটি দর্শক দেখতে থাকুন, আর যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বসে থাকবেন। ধন্যবাদ সকলকে। শুরু করা যাক আজকের মূল ভিডিওটি। এখন যারা আমরা প্রথমে EFT বেতন পেয়েছি তারা তো আলহামদুলিল্লাহ, যারা দ্বিতীয় ধাপে আমরা EMS সেলে নাম আসছে বাট অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, এটা আসলে মূলত ব্যাংক এর জটিলতার কারণে, আমরা এখন অ্যাকাউন্টে টাকা পাইনি। তবে আমরা অতি শীঘ্রই দু একদিনের ভিতরে টাকাটা পেয়ে যাব। এখন আসি মূল কথায়, তৃতীয় ধাপের যে সংশোধন সেটা আসছে। সো ভিউয়ার্স, এই বিষয় নিয়ে অনেক নিউজ হয়েছে এবং আজকে এবং কি আপনাদের একটু আমি বিস্তারিত বলে শোনাচ্ছি। এবং কি আমার এই চ্যানেলে আপনারা কীভাবে EMS সেলের বা কীভাবে EMS সেলের মাধ্যমে এবং কি কীভাবে আপনারা এই তৃতীয় ধাপের সংশোধনগুলো করবেন বিস্তারিত থাকবে নেক্সট ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে দেখেন তারা তৃতীয় ধাপ সম্পর্কে কী বলেছেন বিস্তারিত। এমপিওভুক্ত শিক্ষকদের আইবাস ডাবল প্লাস সফটওয়্যারের ইলেকট্রনিক্স ফান্ড ট্রান্সফার EFT বেতন ভাতা ও অবসর সুবিধা দেওয়ার উদ্যোগের অংশ হিসেবে দ্বিতীয় ধাপেও বেতন বঞ্চিতদের জন্য তৃতীয় ধাপের তথ্য সংশোধন আজ মঙ্গলবার শুরু হচ্ছে। দ্বিতীয় ধাপে ৬৭,০০০-এর কিছু বেশি হাই স্কুল ও কলেজের শিক্ষক কর্মচারী EFTর মাধ্যমে দ্বিতীয় ধাপে বেতন পেয়েছেন বলে দৈনিক আমাদের বার্তা এটি জানিয়েছেন। সো সোমবার সন্ধ্যায় এ বিষয়ে এক সভা শেষে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি একাধিক কর্মকর্তা বলেন, দ্বিতীয় ধাপেও যারা ডিসেম্বর মাসের বেতন EFTতে পাননি তাদের বেতন ছাড়ের বিষয়ে আলোচনা হয়েছে। যাদের তথ্য নামের এক অক্ষর বানান সহ ভুল রয়েছে এবং সংশোধনযোগ্য শুধু সেগুলোই সংশোধন করে তৃতীয় ধাপের টাকা যত দ্রুত সম্ভব দেওয়ার প্রক্রিয়া শুরু করবে অধিদপ্তর। কর্মকর্তারা আরও জানান, তৃতীয় ধাপেও যাদের EFTতে বেতন ছাড় করা সম্ভব হবে না তাদের পরবর্তীতে একটা নির্দিষ্ট তারিখের মধ্যে তথ্য সংশোধন করে পাঠাতে বলবে অধিদপ্তর।
জানা গেছে, সরকারি শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা EFTর মাধ্যমে বেতন ভাতা পান। তবে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত ৮টি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হয়। ব্যাংকগুলোর মাধ্যমে বেতন ভাতা ছাড়ের জন্য কয়েক পর্যায়ে অনুমোদন সহ সংশ্লিষ্ট কাজে অনেক ক্ষেত্রে এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতা পেতে দেরি হয়। অনেক সময় পরের মাসের ১০ তারিখের পর আগের মাসের বেতন ভাতা জুটে। গত ৫ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে EFTতে বেসরকারি শিক্ষকদের এমপিওর বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেওয়া হয় শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকভাবে বেসরকারি এমপিওভুক্ত স্কুল কলেজের ২০৯ জন শিক্ষক কর্মচারীর অক্টোবর মাসের এমপিও EFTতে ছাড় হয়। পরে গত ১ জানুয়ারি ১,৮৯,০০০ শিক্ষক EFTর মাধ্যমে বেতন ভাতার সরকারি অংশের টাকা পেয়েছেন। দ্বিতীয় ধাপে আরও ৬৭,০০০ শিক্ষক কর্মচারীকে বেতন ছাড় হয়। বেসরকারি স্কুল কলেজের ৩,৮০,০০০ শিক্ষক কর্মচারীর মধ্যে ২,৮৯,০০০ শিক্ষক কর্মচারীর তথ্য যাচাই করেছে মাউশি অধিদপ্তর। ২৭,০০০ শিক্ষক কর্মচারীর তথ্য পায়নি সংস্থাটি। অবশিষ্ট শিক্ষক কর্মচারীদের তথ্য পেলেও তাদের ত্রুটি থাকায় সেগুলো সংশোধন করার প্রক্রিয়া চলছে বলে জানা গেছে। সো ভিউয়ার্স, আমরা যে বিষয়টি জানতে পারলাম যে তৃতীয় ধাপের যে সমস্যাটা, এটি অটোমেটিক মানে খুব তাড়াতাড়ি এটি সংশোধনের সময় তারা দিয়েছে বা দিবে। এবং কি যাদের সামথিং কিছু বলছিল ডট বা স্পেস, তাদের বেতন EMS সেলে পাঠানো হয়েছে। ব্যাংক জটিলতার কারণে বেতনগুলো পাওয়া যায়নি। সো ভিউয়ার্স, আমি আজকে রাতে বা আগামীকাল কীভাবে সংশোধন করতে হয়, EMS সেলে গিয়ে কীভাবে কি করতে হয় সে বিষয় নিয়ে একটি ভিডিও করব। সো ভিউয়ার্স, ধৈর্য সহকারে ভিডিওটি শোনার জন্য, দেখার জন্য ধন্যবাদ। আপনারা পাশে থাকবেন সবসময় নিত্য নতুন শিক্ষার সকল আপডেট পেতে। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।